আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর প্রথমত আজ আর ভিডিও তোমাদের জন্য পাবলিশ দিতে পারবো না, ফোনের নেটওয়ার্ক আবারও চলে গেছে, বন্ধ করতেছে, পুরো নেট বন্ধ, তার জন্য কোনো কাজকর্ম আর দিতে পারবো না ভিডিও টিডিও। তবুও আজকে একটা ভিডিও করতেছি সকালবেলা, দেন যা যা করি তোমাদের সাথে শেয়ার করবো। ঘুম থেকে উঠে দেখো এইটার একটা বিসি উঠছে, বিসিটা ফাটাই টাটাইয়া গোছাইছি, এটার ভিতর দিয়ে আবার আর একটা বিসি উঠছে। কি যন্ত্রণায় আছি বলো, বোঝাতে পারবো না তোমাদেরকে এসব। কোথায় জানি কিসের কাজ করে, প্রচণ্ড শব্দ, ওয়ালিং এর কাজ করে না টাইজের কাজ করে বুঝতে পারতাছি না, কিন্তু শব্দটা অনেক খারাপ, বিশ্রী লাগতে আছে। কথা হয়েছে বাসি ঘর দুয়ার ঝাড়ু দেবো। আর আজকে সকালে রাতে চিন্তা করে রাখছি, কোটাকাটি করে রাখছি, পাতলা খিচুড়ি খাবো। বর্ষার ভিতরে পাতলা খিচুড়িটা খুব ভালো একটা জিনিস, খেতেও ভালো লাগবে সবজি খিচুড়ি। তাই এটাই চিন্তা করে সবজি দিয়ে খিচুড়ি করবো, পাতলা পাতলা চিন্তা করতেছি সবজির ভিতরে কি দুই তিন টুকরো মাংস দিয়ে দেবো, এটা একটা চিন্তা আছে। তাই চলো আগে ডাল সেদ্ধ দিয়ে দিছি, ডাল হয়ে গেছে, যে ডাল দিয়ে দিছি সেদ্ধ, যে ডালটা সেদ্ধ খিচুড়ির জন্য। পাতলা খিচুড়িটা মরিচ ভর্তা দিয়ে খেতে ভালোই লাগে, যে মরিচ দিয়ে খেতে ভালো লাগে, তার জন্য এটাই করছি। তাই চলো আগেই করে নিই, সবজি টবজি বের করে নিই রান্না বান্নার জন্য। শুধু বিছনাটা গোছাইছি, অন্য কোনো কাজ করিনি। আর আসছে বিছনা গোছানো আমার হয়ে গেছে। এখন রুম টুম ঝাড়ু দেওয়া রয়েছে, রুম টুম সব নোংরা দেখছো, এটা ঝাড়ু না, কারণ কি কষা মুখে মেনালে ঢাকনা দিয়ে রেখে দিই কষা। তাই যে খিচুড়ির জন্য ডাল আলু কেটে নিয়েছি, সবজির জন্য সবজি শাক অনেক কিছু দিয়ে খিচুড়ি করা হবে। যে খিচুড়ির জন্য দিয়ে দিলাম। রাতে চিন্তা করছি পাতলা খিচুড়ি খাবো, এখন চিন্তা করছি ভুনা খিচুড়ি খাবো মাংস দিয়ে। তাই দেখো দুইটা চিন্তা দুই রকমের হয়ে গেল, দেন দুই রকমের হয়ে গেছে। তাই মাংসটা কষিয়ে নিতে আসছি ভালো করে। একটু মাংসের মশলা দিয়ে দিলাম, যে চিকেনের মশলা ছিল ওটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ডাল, ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপরে চাল দেবো। কারণ সবসময় ডালটা সেদ্ধ হইতে অনেক টাইম লাগে, কিন্তু চাল সেদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না, এই জন্য ডালটা দিয়ে দিছি। এটা আবারও কষুক, তারপরে দেবো যাই সবজি। দেওয়ার পরে খিচুড়ি একটুগুলো হয়ে গেছে, এখনও চাল দিলে সবজি মজার পর দেখি কটুক হয়, সবজি তো টানবে একটুখানি হবে। শাক দিই, চাল দিই নাই, এই হলো চাল, এই হলো পুঁই শাক। ফাইনালি আমার খিচুড়ি রান্না করা শেষ। এই হলো আমার খিচুড়ি। আমি একটা চামচ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর একটা সাথে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, যেহেতু শসা টসা নাই তার জন্য এরকমই খেতে হবে। তা চলো ফাইনালি খিচুড়িটা খেয়ে নিই। আর রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে। কাম তা আবার টক, প্রচণ্ড টক এবং পেকে গেছে, সেটাকে এরকম করে কচলিয়ে শুকনো মরিচ দিয়ে বিট লবণ দিয়ে সুন্দর করে মেখে খাবে, দেখবে অনেক মজা। আমি তো এরকম করে পছন্দ করি, তোমরা কে কে খেতে পারো না টক আম, তারা এরকমের করে খাবে। হুম কি মজা বলে বোঝানো যাবে না, তোমরা দেখতে পাচ্ছ এটাই। বন্ধুরা এখন বেজে গেছে রাত্র এগারোটা। আমি সারাদিন আর ক্যামেরার সামনে আসিনি আর ভিডিও করিনি, কারণ ভালো লাগতেছিল না, তার জন্য শরীরটাও ভালো না আজকে। দেখতেই পাচ্ছ চোখ মুখ, মানে আমার দেখলেই বুঝতে পারবো চোখের দিকে তাকালে। আর দেখো এই বিচিটা হয়েছে, এই বিচিটার ভিতরে আবার একটা বিচি হয়েছে, এটা পেকে সাদা হয়ে গেছে, ওইটার আবার ফাটাইছি, এখন আবার বিচিটা কাঁচা হয়ে গেছে। এটা যে কবে গুজবে, এইসব জায়গায় বিচি হলে মানে সহজে গুজে না। এটার সাথে তিন আরও দুইটা হয়েছে, ও দুটো কলম গুজে গেছে, এ একটা আর একটা, ও দুটো কলম নাই, কিন্তু এটা আর গুজতে আসে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। তাই যাই হোক, এখন রাত্রে হয়তো এগারোটা বেজে গেছে, রাতের খাবার নিয়ে বসে গেছে। এই যে খাবার খিচুড়ি, যে রাতের খিচুড়ি নিয়ে বসছি, চিন্তা করছি ভিডিওটাও তো আমি শেষ করলাম না, কি করলাম আজকে ভিডিও মনে হয় চার পাঁচ মিনিটও করিনি, কারণ ভালো লাগতেছিল না তার জন্য করিনি। মনটা অনেক খারাপ আজকে আমার। আর মানুষের অন্য বিষয়ে মন খারাপ করে, বাট রাজনীতি এটা সেটা, আমার এরকমের কিছুই না, কারণ আমি পেটনীতিটা সবসময় পছন্দ করি, এটা আমার দ্বারা খুব ভালো লাগে যে তোমরা সবাই ইনকাম করো, ভালোভাবে থাকো, ভালোভাবে খাও, চিন্তা করো নিজের কথা, তাহলে ভালো লাগবে। নিজের বাবা মার কথা চিন্তা করো, সেটা ভালো লাগবে। এছাড়া অন্য কিছু চিন্তা করে আমার কী লাভ, ফাও ফাও নিজের টেনশনে বাঁচি না, অন্য কিছু কী চিন্তা করবো, এসব আমার ভালো লাগবে না। আর আমি এসব বুঝিও না, আমি করিও না। এটা হলো কথা যে আমি যেটা বুঝি না ওই বিষয়ে আমি কথা বলি না। হুম আমি সারাদিন গান শুনছি, এই করছি, আমার ভালোই লাগছে, কিন্তু এমনিতেই শরীরটা ভালো ছিল না তো এই জন্য বেশি ভালো লাগে না, যে শরীরটা অনেক খারাপ ছিল, যে শরীরটা খারাপ ছিল। সবাই তো বলছে আজকে আমি খিচুড়ি খেয়েছি দেখে চোখ টেনে মেলতে পারি না। আর আমি খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলো খেলে না আমার মাথা ঘুরায়, এগুলো আমি বেশি খেতে পারি না। পাতলা খিচুড়িটা মোটামুটি পারি, কিন্তু ঘন খিচুড়িটা একটু সমস্যা হয়, এটা বেশি পারি না খেতে। তবুও চেষ্টা করবো রাতে ওইটা খেতে হবে, কারণ হচ্ছে আজকে আমি কোনো রান্না করিনি, এটাই আমার রাতের খাবার।
তার জন্য নিয়ে বসে গেছি। চিন্তা করলাম ভিডিও শেষ করে দিয়ে খাবারটা শেষ করে ঘুমাবো। এটা আর খিচুড়িটা করলাম অনেক সুন্দর হয়েছে, যে মানে ইতিরে দিছিলাম, ইতি খেলো, মামির একটু দিলাম, সে খেলো, সবাই বলছে খিচুড়ি অনেক ভালো হয়েছে, যে বলে বোঝাতে চায় না। আর সবজির পরিমাণটা বেশি ছিল চালের চেয়ে, আর পাতলা খিচুড়ি হইলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি না এটা ভুনা করে ফেলাইছি। ওই মাথার ভিতর যখন যেটা ঢোকে এইটাই করি। তাই চলো ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দিতে, তাই জন্য কিন্তু নেটওয়ার্কে দিতে দেয় না। আজকে নেট আছে, কালকে নেট বন্ধ। যেমন আজকে ভিডিও পাবলিশ দিতে পারি না, কালকে রেডি রেডি করে রাখছি, এই ভিডিওটা কবে পাবলিশ দেবো বলো দেখি। আগামীকালকে নেটের অবস্থা ভালো থাকলে কালকে পাবলিশ দিয়ে দেবো, কারণ নেটের অবস্থা ভালো না থাকলে তো আমি পাবলিশ দিতে পারি না বলো। আমার হাতে তো নেটওয়ার্ক আইসি না, এই জন্য এটা দিয়ে আমি দিয়ে দেবো, তার জন্য আমি দিতে পারি না। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে সকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।